একটি ছোট পিঁপড়া পৃথিবীর চোখে অতি তুচ্ছ প্রাণী। প্রতিদিন মানুষের পায়ের নিচে পড়ে, অনেক সময় মরেও যায়। কারো পায়ের ধাক্কা, কারো অবহেলা আর বড় প্রাণীদের আক্রমণ সবই তার নিত্যদিনের চেনা শত্রু। তবুও পিঁপড়াটি থেমে যায় না। তার ছোট্ট পায়ে বিশাল পথ পাড়ি দেয় খাবারের খোঁজে। এক ফোঁটা খাবার খুঁজে পেতে সে ঘন্টার পর ঘন্টা খেটে যায়। কখনো ঝড়ে উড়ে যায়, কখনো পাখির ঠোঁটে পড়ে। কিন্তু সে আবার ফিরে আসে, আবার চেষ্টা করে। বাঁচতে হবে, চলতে হবে, এটাই তার জীবন। পিঁপড়ার জন্য জীবন মানে সংগ্রাম। আর আমরা একটু কষ্টে হাল ছেড়ে দিই। যদি একটি পিঁপড়া এত কষ্ট করে বাঁচতে পারে, আমরা কেন পারব না? জীবন যত কঠিনই হোক, হাল ছেড়ে দিলে হেরে যেতে হবে। একটি পিঁপড়া পারে, আমরাও পারব।